এবার কাশ্মীরে বন্দুকযুদ্ধে মেজরসহ পাঁচ ভারতীয় সেনা নিহত। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে আত্মঘাতী বোমা হামলায় আধা সামরিক বাহিনী চুয়াল্লিশ জন নিহত হওয়ার পর এবার বিদ্রোহীদের সঙ্গে তীব্র বন্দুকযুদ্ধে এক মেজরসহ অন্তত পাঁচজন সেনা নিহত হয়েছেন। এতে আরও দুই বেসামরিক নাগরিক নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এছাড়া আহত এক সেনা ও এক বেসামরিক নাগরিকের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয় কর্মকর্তাদের বরাতে এএফপি ও টাইমস অব ইন্ডিয়া এমন তথ্য দিয়েছে। আজ সকালে পুলওয়ামা জেলায় বিদ্রোহীদের খোঁজে অভিযান চালানোর সময় এই হতাহতের ঘটনা ঘটেছে। গত বৃহস্পতিবার এখানে জওয়ানদের বহনকারী গাড়ি বহরে বিস্ফোরক বোঝাই ভ্যান ধাক্কা দিয়েছিল বিদ্রোহীরা। নাম প্রকাশে অনিচ্ছুক এক ভারতীয় কর্মকর্তা এএফপিকে বলেন, দুই পক্ষের গোলাগুলিতে চার সেনা নিহত হয়েছেন, এছাড়াও আহত হয়েছেন আরও একজন। তবে টাইমস অব ইন্ডিয়া নিহত সেনার সংখ্যা বলেছে পাঁচজন। পুলিশ কর্মকর্তা বলেন, সেনারা প্রথমে হুঁশিয়ারিমূলক গুলি ছোড়েন। এতে প্রধান শহর শ্রীনগর থেকে চল্লিশ কিলোমিটার দূরে এই জেলায় দুই পক্ষ তীব্র বন্দুকযুদ্ধে জড়িয়ে পড়েন। তবে বিদ্রোহীরা পালিয়ে যেতে সক্ষম হয়েছেন বলে জানিয়েছে পুলিশ। পুলওয়ামার এই ভয়াবহ হামলার পর বিতর্কিত এই অঞ্চলটিতে ব্যাপক তল্লাশি অভিযান চালাচ্ছে সরকারি নিরাপত্তা বাহিনী, যা এখনও অব্যাহত রয়েছে। গত বৃহস্পতিবার নিরাপত্তা বাহিনী দুই হাজার পাঁচশো জওয়ানকে বহন করে নিয়ে যাওয়া একটি গাড়ি বহরে বিস্ফোরক বোঝাই একটি ভ্যান ঢুকে পড়লে গত তিন দশকের মধ্যে সবচেয়ে বড় হতাহতের ঘটনাটি ঘটে। হামলার দায় স্বীকার করেছে পাকিস্তান ভিত্তিক জৈশ-ই মোহাম্মদ। তবে ভারত এই হামলার নৈপথ্যে প্রতিবেশী পাকিস্তানকে দায়ী করলেও দেশটি তা অস্বীকার করে যাচ্ছে। কাশ্মীরে উনিশশো উননব্বই সালে ব্যাপক বিদ্রোহী ছড়িয়ে পড়লে হাজার হাজার বেসামরিক লোক নিহত হন। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।